Hello friend, welcome back to my channel New Life Everything. New Life Everything চ্যানেলে সবাইকে স্বাগত। দুর্দান্ত স্বাদের মাছের ডিমের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, বরবটি দিয়ে মাছের ডিম ভাজি। পেঁয়াজ রসুন ছাড়াই এই মাছের ডিমটা ভাজি করা হবে বরবটির সাথে, একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে। কাঁচা লঙ্কা যখন এভাবে তেলে দেওয়া হয় তখন দারুণ একটি ফ্লেভার বের হয়, খুব সুন্দর একটা গন্ধ বের হয়। সাথে দিয়ে দিয়েছি কালো জিরে। এখন কালো জিরে আর লঙ্কাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিয়েছি কেটে রাখা বরবটি। বরবটিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিব, সাথে একটা তেজপাতাও দিয়ে দিব। যেহেতু পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হচ্ছে না, সেহেতু একটা তেজপাতা দিয়ে দিলাম, এতে খেতে ভালো লাগবে, গন্ধটা ভালোই আসবে। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট মজিয়ে নেব। 3-4 মিনিট পর ঢাকাটা তুলে এখন মাছের ডিমটা আমি এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দিয়ে এখন 3 থেকে 4 মিনিট আবার বরবটির সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। মাছের ডিম বরবটি দিয়ে ভাজা হলে এখানে অবশ্যই একটু নারকেল দিতে হবে। যদি আমরা পেঁয়াজ রসুন না দিই তাহলে নারকেলটা দিতেই হবে। পেঁয়াজ দিলেও নারকেলটা দেওয়া যায়, কোনো অসুবিধে নেই, কিন্তু নারকেলটা যদি দিই তাহলে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজটা না দিলেই ভালো আর কি। 3-4 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখন আমি গ্রেট করে একটু আদা দিয়ে দিব। আদা না দিলেও চলে, কিন্তু আমি সব তরকারিতে আদা দিয়ে থাকি। আদাটা শরীরের জন্য, পেটের জন্য খুবই উপকারী, তাই প্রায় সব তরকারির মধ্যে আমি আদাটা দিয়ে দিই। তরকারি, ভাজি এগুলোর মধ্যে আদাটা দেওয়ার চেষ্টা করি। আদাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব নারকেল গুঁড়ো।
এমনি নারকেল নেই, তাই নারকেলের গুঁড়ো ছিল সেটা দিয়ে দিচ্ছি। নারকেলের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। নারকেলের গুঁড়োটা যদি বেশি করে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। নারকেলের গুঁড়োটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। বরবটি দিয়ে মাছের ডিম ভাজি খেতে বেশ ভালো লাগে। দুপুরবেলা গরম ভাতের সাথে সাথে যদি একটু মসুরির ডাল হয় তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। নারকেল দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। খুবই সিম্পল একটি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।